সব চুরিদারি করে চুরি গম চুরি দুই নম্বরি হালাল উপার্জনের বাস নাই সুদ খায়া ঘুষ খায়া মানুষের রক্ত চুইসা যত রকমের অবৈধ উপার্জন আছে সব কিছু করে সাইরা এবার যখন আর কোনো উপায় নাই গাড়ি বাড়ি সব হয়ে গেছে এবার তসবিরিয়া মসজিদে বসে গেছে আপনার ইতিহাস মানুষ না জানতে পারে মানুষ আপনাকে মনে করতে পারে চাচা জানতো বিরাট আল্লাহ মসজিদে বাইরে চায় না আহকামুল হাকিমীন আপনার প্রিভিয়াস সিস্টে জানে কি জানে না কোরআনে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়বাত এরপর বলেছেন কি ওয়া আমালুস সলিহা আগে আল্লাহ বলেছেন হালাল উপার্জন করো হালাল খাও এরপর বলেন নেকামল করো আর আমরা বলি আগে দুই নম্বর পথে কামাই করে

আল্লাহ রব্বুল আলমিনের চোখে ধুলি দেওয়া যাবে কিন্তু হ্যাঁ এর মানে এই না যে যারা অন্যায় করে ফেলেছেন তাদের এখন মাফ করার পাওয়ার কোনো রাস্তা নাই সেটা বলছি না কিন্তু যারা জন বয়স অন্যায় করে ফেলেছেন এখন তাদের মাপ যাওয়ার রাস্তা আছে আমার এক পরিচিত হাজি সাহেব আছেন এখনো বাইচে আছেন অনেক বয়স হয়ে গেছে দুই হাজার তিন চার সনের দিকের কথা আমি তখন মিরপুরের মণিপুরে এক মসজিদে আমি ইমামতি করি তো এই মুরব্বী উনি উনি ছিলেন একজন সরকারি কর্মকর্তা পদের নাম বলবো না বড় সরকারি কর্মকর্তা ছিলেন তো উনি আমাকে একদিন এসে বলতেছে হুজুর বড় বিপদে আছে কি বিপদ তো বলে যে আমার ছেলে মেয়েরা সব আমাকে পারলে খায় মারতে আসে কারণ কারণ আমি কয়দিন পর পর একটা জমি মাদ্রাসায় দিয়ে দিই একটা মসজিদে দিয়ে দিই একটা গরিবদেরকে দিয়ে দিই এত জমি আমি ঢাকা সহ বিভিন্ন জায়গায় আল্লাহ আমার জমি জমা দিয়েছে এগুলো যে মানুষকে দিয়ে দেই গোটা জমি ধরে দিয়ে দিই এই জন্য আমার ছেলে মেয়েরা বলে মানুষ এরকম দান করে মানুষ দান করে দুই হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা মসজিদ মাদ্রাসায় দেয় তুমি যেভাবে গোটা জমি ধরে দিয়ে দিচ্ছ এইভাবে দিলে তো আমরা ফতুর হয়ে যাবো এভাবে দাও কেন কারণ ছেলে মেয়েরা সব আমার বিরুদ্ধে খেপা আমি কি করব তো আমি বললাম ছেলে মেয়ে যে খেপা এটা তো যৌক্তিক তাদের খেপার কারণ আছে আমি তো তাদের পক্ষে আপনি এত দান করেন কেন এত দান করতে তো আল্লাহ বলেন নাই নাবসালাম বলেছেন তোমার সন্তানদের জন্য কিছু রেখে যাওয়া উত্তম তা একেবারে তা সব দান করে তাদেরকে খালি হাতে বসাই দেওয়ার চাইছে কিছু আগে আপনি এইভাবে দান করেন কেন ঠিকই তো বলছে তারা তখন বদলক বড় নিঃশ্বাস ফেলে বলছে হুজুর আমার দুঃখ তো আপনি আপনিও বুঝলেন না তাই কি বলেন দুঃখ কি দুঃখ হলো বাবারে যে কয় টাকা বেতন পাইতাম কোন রকম সংসার ছেলেমেদের পড়ালেখা টেনে টুনে পার হয়ে যেত এই জমি জমা যা দেখছেন সবই অবৈধ টাকা ঘুষের টাকায় তৈরি করা ঘুষের টাকা উপার্জন করছি এগুলা তখন আল্লাহর ভয় ছিল না দুই ভাতে কামাই করছি এক এক কলকের খোঁজে অনেক বড় বড় অঙ্ক কামাই করে ফেলছি তো তখন ভয় ছিল না করে ফেলছি কিন্তু এখন আমি যখন বলছি দুই হাজার তিন চার পাঁচের কথা তখন ওনার বয়স সত্তর প্লাস সত্তর পঁচাত্তর এখনো ভদ্রলোক বেঁচে আছেন শয্যাশায়ী তো তিনি বলছেন যে বাবারে এখন তো আমি সকাল বিকাল শুধু খবর দেখি সামনে আমি বুঝতেছি আমার ছেলে মেয়ে সব ফুর্তি ফার্তার মধ্যে আছে সম্পদ আয়েশ মজমস্তি করে খাবে ভোগ করবে দাঁত কছকছ করতেছে আমি কখন মরবো আর বাগজো করে নিয়ে যাবে আমি বুঝতে পারতেছি কিন্তু আমি এটাও জানতে পারতেছি যে কবরে থোয়ার সাথে সাথেই তো আমার শুরু হয়ে যাবে জবাব দিয়ে এই জন্য এগুলার মালিক তো আর খুঁজে পাওয়া যাবে না এর জন্য দিয়া দিয়ে আমি মুক্ত হচ্ছি যাতে আমার আখেরাতে আমার ধরা খাওয়া না লাগে কিন্তু ওদেরকে কে বুঝাবে এগুলো তো তাদেরকে বলতেও পারি না যে এইগুলো সব আমার না এগুলো সব মানুষের এই আপনার এই পূর্বাচলের এই পাশে একটা জমি উনি আমাকেও দিছেন বলছেন যে আপনি মাদ্রাসা করেন তাই আমি বললাম আমার সময় হয় না আমি আবার আরেকজন আলেমকে রেফার করে দিছি ওটা এখন একটা ভালো মাদ্রাসা হয়ে গেছে এই এলাকার গোটা এলাকা বলতে এটা তো এলাকা অনেক বড় এখান থেকে হয়তো দশ পনেরো বিশ কিলো হবে বা এত হবে না আরো কম হবে ভাই আমার হারাম কামাই করে মানুষ কার জন্য বলেন তো যতজন হারাম কামাই করে কার জন্য করে ছেলে সন্তানের জন্য করে নিজের জন্য হারাম কামাই কেউ করে না ভাই নিজের এক পেট পালতে কয় টাকা লাগে যদি ছেলে মেয়ে স্ত্রী কারোর না থাকতো তো দেখতেন দুই নাম্বারই করতো না কার জন্য করবে সব কার জন্য করে সাধারণত যত দুই নম্বর কামাইকারী লোক আছে যত হারাম উপার্জনকারী আছে তারা সবাই এই উপার্জন করে মূলত ছেলে মেয়েদের জন্য তাদের আখের ঘোষানোর জন্য কিন্তু অবাক করা বিষয় কি জানেন ময়দানে যখন আপনি ধরা পড়বেন এই ছেলে মেয়ের কেউ কিন্তু বলবে না যে আল্লাহ আমার বাপে সব আমাদের জন্যই করছিল নিজের জন্য কিছু করে নাই আপনি যা শাসিত আমার বাপে ছেড়ে দেন বলবে আল্লাহ করেন বলছেন ইয়া ফির মার অমিন। অফি ওম্মিহি ওয়াবি বসোয়া খাইদা জিহি ওয়াবানী লিকুন লিম্ সেদিন সবাই সবাইকে দেখে পালাবে মাকে দেখে সন্তান পালাবে পরের কথা যে না জানি আমাকে এসে ধরে কোনো আমলের জন্য বাবারা জন্য দুই নম্বর উপার্জন করছে এই জন্য আমার যুবক ভাইয়েরা প্রতিজ্ঞা করেন সরকারি চাকরি পান আর বেসরকারি ব্যবসা করেন আর বিদেশ যান যেভাবে উপার্জন করেন না কেন জীবনে কখনো হারাম উপার্জন করব না নিয়ত করব তো ইনশাল্লাহ যুবক ভাইরা প্রতিজ্ঞা করেন অন্য কোন আমল করতে খুব বেশি নফল আমল খুব বেশি করতে পারেন না কোনো টেনশন নেই দোয়া খুব বেশি করতে পারেন না কোনো টেনশন নেই জীবনে একটা ওয়াজ আসতে পারেন না কোনো টেনশন নেই প্রতিজ্ঞা করেন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাখবেন রমজানে ফরজ রোজানা পড়বেন মেন মেন মূল ফরজ কাজগুলো করবেন মূল হারাম হারাম কাজগুলোতে বেঁচে থাকবেন আর সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে উপার্জন যে হারাম আছে এই হারাম থেকে বেঁচে থাকবেন এটা এই যুগে কত কঠিন কাজ জানেন এই যুগে সব সোজা এটা সবচেয়ে কঠিন যুবকদের জন্য দুটা জিনিস সবচেয়ে বেশি চ্যালেঞ্জের এক হলো এই হারাম থেকে বাঁচা আরেকটা হলো চরিত্র রক্ষা করা চরিত্রকে হারাম থেকে রক্ষা করা এই দুটো সবচেয়ে কঠিন কাজ এই দুইটা যে কাম করবে তার সামনে আর ইনশাল্লাহ অন্য কোনো বাধা টিকবে না সে সকল বাধা পেরিয়ে জান্নাত পর্যন্ত যেতে পারবে হালাল উপার্জন করলে কি লাভ হয় জানেন নগদে যে লাভটা হয় নগদে মনটা মনটা থাকে রিল্যাক্স মোডে সুখে থাকে মানুষ হালাল উপার্জন করলে মানুষ কি থাকে টাকা যারা কামাই করে দুই নম্বর পথে তারাও তো সুখের জন্যই কামাই করে না দুঃখের জন্য করে হারাম টাকা যারা কামায় কিসের জন্য করে সুখের আশা না করে কিন্তু বাস্তবতা কি জানেন হারাম এই টাকা তাকে কখনো সুখ দেয় না সুখ যদি কিছু পায় তার ছেলে মেয়ে নাতিপুতি তারা বাপসাপ নিয়ে রাস্তাঘাটে চলে জানা তাদের দাদা বড় ডাকায় তাদের বাপ বড় চোর বড় দুর্নীতিবাস বড় ঘুষ বড় সুদ ঘোর হারাম ঘোর এটা তো ছেলে মেয়ে জানা তারা তো মোজ করে বাপে কামাইছে বাপে যে দুই নম্বর পথে কামাইছে দাদা যে দুই নম্বর পথে কামাইছে নানা যে দুই নম্বর পথে কামাইছে এটা তো নাতিরা জানা না ছেলে মেয়ে জানা তারা মোজ করে ঘুরে বেড়ায় আর বুড়া নিজেরটা নিজে জানে হায় রে এগুলো সব চোরাই টাকা এগুলো সব দুই নম্বর টাকা তার ভিতরে ত্রাস শুরু হয়ে যায় অস্থিরতা লাগে ওই যে মুরব্বির কথা বলছে উনি আমাকে বলছে বুঝো আমার কাছে তো ভালো লাগে না আমি তো জানি এগুলো সব মানুষের রক্ত চুষা টাকা এগুলো যখন মনে ওঠে আমার ভিতর থেকে ওনাকে আল্লাহ নসিব দিয়েছেন উনি তো ভালো মানুষ যে উনি ফিরে এসেছেন সুযোগ পেয়েছেন মৃত্যুর আগে করার পড়া আছে এই পর্যন্ত তার ফিরে সে মৃত্যুর আগে পর্যন্ত করা নসিবে যুবক ভাইরা প্রতিজ্ঞা করেন হালাল উপার্জন করবেন ঠিক আছে তো ইনশাআল্লাহ জীবনে কখনো একটি টাকা এক টাকার একটা কয়েন হারাম হলে ভাবে ছুঁড়ে ফেলে দিব ওইটা আমার দরকার নেই